Rwanda bill. উন্নত জীবনের আশায় ঝুঁকি নিয়ে ছোট নৌকায় ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেন ঢুকার চেষ্টা। অভিবাসীদের ঠেকাতে দু হাজার বাইশ সালে বরিস জনসনের হাত ধরেই রুয়ান্ডা বিল উত্থাপিত হয়। নানা কারণে দুই বছর ঝুলে থাকার পর বিলটি পাশ হয় বাইশ এপ্রিল। দু হাজার বাইশ সাল থেকে ব্রিটেনে অবৈধভাবে প্রবেশ করা আশ্রয়প্রার্থীদের পাঠানো হবে পূর্ব আফ্রিকার দেশ রুয়ান্ডায়। পাঠানোর প্রক্রিয়া শুরু হবে আগামী জুলাই মাসের মধ্যে।
Starting from the moment that the bill passes, we will begin the process of removing those identified for the first flight. We have prepared for this moment.
তথ্য মতে, তিনশো জন অ্যাসাইলাম সিকারদের জন্য পাঁচ বছরের খরচ হিসেবে পাঁচশো একচল্লিশ মিলিয়ন পাউন্ড নেবে রুয়ান্ডা। প্রতিজনে ব্যয় হবে এক দশমিক আট মিলিয়ন পাউন্ড। ইতোমধ্যে দুই তৃতীয়াংশ অর্থ পরিশোধ করেছে ব্রিটিশ সরকার। বিরোধী দলীয় নেতৃবৃন্দ মনে করছেন সামনে নির্বাচন, তাই ভোটের মাঠে নিজেদের চাঙ্গা করতেই সরকারের অপরিকল্পিত এই পরিকল্পনা। জনগণের অর্থ খরচ ছাড়া কিছুই নয়।
What we are seeing is a Conservative government playing politics, gimmick politics, at a time when they've got an election to fight. You know, on a scheme that's not gonna work. Half of those people that they were planning to move to Rwanda have already disappeared. Now, it's just a waste of money given to uh, a project in Rwanda that could have been spent in this country. We need a government. We need a government that understands and cares about the majority of the people in this country. The social fabric of this society has been decimated by this government.
দু হাজার তেইশ সালে ইংলিশ চ্যানেল পাড়ি দেয়া অভিবাসীদের সংখ্যা ছিল উনত্রিশ হাজার চারশো সাতত্রিশ জন। দু হাজার বাইশ সালে ছিল পঁয়তাল্লিশ হাজার সাতশো পঞ্চান্ন জন। দু হাজার বিশ সাল থেকে এ পর্যন্ত মোট এক লাখেরও বেশি মানুষ যুক্তরাজ্যে এসেছেন একই পন্থায়। চ্যানেল পাড়ি দিতে গিয়ে দু হাজার আঠারো সাল থেকে এ পর্যন্ত অন্তত চৌষট্টি জন অভিবাসী ডুবে মারা গেছেন। জাতীয় সুরক্ষার জন্য এবং অভিবাসী কমাতে রুয়ান্ডা বিলটি জরুরি বলে মনে করছেন সরকার দলীয়রা।
যে স্ট্যান্ডার্ডটা যেটা ছিল এই দেশে, এটা ডে বাই ডে ডিটারিওরেট করতেছে। এই অবস্থায় আপনি কিভাবে মনে করেন যে বাইরের মানুষ থেকে যারা অবৈধভাবে আসছে, যারা বিভিন্ন কারণে এখানে একটা টার্গেট জোন বানিয়ে ফেলছে, তাদেরকে কিভাবে এই সরকার welcome করতে পারে? একজন মানুষের ঘরে যদি এক বেডের একটা প্রপার্টি থাকে, একটা রুম থাকে, তার ফ্যামিলি ছোট বাচ্চা নিয়ে থাকে, ওইখানে তো গেস্ট বা নেইবারের চার পাঁচজন ফ্যামিলির মেম্বারকে এখানে জায়গা দেওয়া যাবে না। যে কারণে এইখানে যদি আপনি ইভেন হোটেলেও রাখতে চান, it's becoming very costly এবং এই এক্সপেন্সটা বিয়ার করার মতো এখন এবিলিটি নাই আমাদের।
শুধু দু হাজার বাইশ সালেই প্রায় এক লাখ অভিবাসী অ্যাসাইলামের জন্য আবেদন করেছিলেন। এর মধ্যে আফগান, ইরানি, পাকিস্তানি, ভারতীয় এবং বাংলাদেশিও ছিলেন। হিসেব অনুযায়ী শতকরা পঁয়তাল্লিশ ভাগ আবেদনকারী ছিলেন অবৈধভাবে অনুপ্রবেশকারী। অভিবাসন বিশেষজ্ঞরা এই আইনের বাস্তবায়ন নিয়ে শঙ্কা প্রকাশ করছেন।
আমাদের কমিউনিটিতে অবশ্যই এফেক্ট হবে, কারণ এফেক্ট হবে আপনারা জানেন যে অনেকে গভর্নমেন্ট অনেকটা এক্সটেন্ড করতে চাচ্ছে যে আসলে লিগ্যাল মাইগ্রেন্ট আর ইলিগ্যাল মাইগ্রেন্ট বলতে কি বোঝায়। যেমন অনেক স্টুডেন্ট এই দেশে পড়তে আসছেন, ওরা পড়াতে এসে আসলে হাফ পয়সা দিয়ে পরে কিন্তু পড়েন নাই এবং ওনারা অ্যাসাইলাম সিক করছেন। গভর্নমেন্ট চাচ্ছে ওনাদেরকেও ইলিগ্যাল মাইগ্রেন্ট হিসেবে ট্রিট করতে। কেন চাচ্ছে সেটা হলো যে গভর্নমেন্ট বলতেছে যে আসতেছে পড়ার উদ্দেশ্যে, এসে যদি কেউ সিক অ্যাসাইলাম করে তাহলে তার intention was not to study. যদি ওদেরকে ইলিগ্যাল এন্ট্রেন্ট ট্রিট করতে পারে তাহলে ওদেরকেও রুয়ান্ডায় পাঠানো যেতে পারে, কারণ এটা পসিবল।
এদিকে যুক্তরাজ্যের আইন পরিবর্তন হওয়ায় অ্যাসাইলাম প্রার্থীদের সংখ্যা বাড়ছে নর্দার্ন আয়ারল্যান্ডে। তাদেরকে যুক্তরাজ্যে ফেরত দিতে আইন সংশোধনের কথা ভাবছে দেশটি। অভিবাসন বিষয়ক আইনজীবীরা বলছেন, এই বিলের বিরুদ্ধে আদালতে মামলা হতে পারে। আশ্রয় প্রার্থীদের রুয়ান্ডা পাঠানো বিলম্বিত হবে।
পাবলিক অথরিটি যে কোনো অ্যাক্ট করুক না কেন, যে কোনো অ্যাকশনের এগেনস্টে জুডিশিয়াল রিভিউ করা যায়। সুতরাং এগুলো যাই হচ্ছে সবগুলো কিন্তু হোম অফিস চ্যালেঞ্জের মুখোমুখি হবে। দৃঢ়ভাবে বলতে পারি, কনফিডেন্টলি বলতে পারি যে এটা হোম অফিস ফেল করবে। মূল কথা হচ্ছে নাইনটিন ফিফটি ওয়ানের যে ইউনাইটেড নেশনের যে কনভেনশন অন হিউম্যান রাইটস, সেইটাতে বলা হচ্ছে যে সিগনেটরি স্টেট, যেখানে হচ্ছে আমাদের ইউকে তো অবশ্যই সিগনেটরি স্টেট, তারা ওই কনভেনশনের বিরুদ্ধে অর্থাৎ কন্ট্রারি কোনো ল বা পার্লামেন্টে কোনো অ্যাক্ট অফ পার্লামেন্ট করতে পারবেন না। তাহলে কি দাঁড়ালো, সেটা সম্পূর্ণ বেআইনি হয়ে যাবে, এটা হবে না।
জাতিসংঘের শরণার্থী সংস্থা এবং ইউরোপীয় কাউন্সিল উভয়ই যুক্তরাজ্যকে তার পরিকল্পনা পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছে। মানবাধিকার কর্মীরা বলছেন, আইনটি মানবাধিকার সুরক্ষাকে ক্ষুণ্ণ করে এবং বিশ্বব্যাপী অভিবাসন সংকট মোকাবেলায় আন্তর্জাতিক প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করবে।
মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, কারণ যারা আসবে তাদের রাইট যদি এখানে থেকে থাকে, তাকে রুয়ান্ডাতে পাঠিয়ে দেওয়া, আফ্রিকার আরেকটা দেশে পাঠিয়ে দেওয়া, সেইখানে কোনো নিরাপত্তা নাই, তাদের অপোজিশন লিডাররা বলছে, সেখানে মানবাধিকার কোথায় রাখছেন আপনি, আমি আমাদের দেশ কোথায় রাখছে? এবং এইটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং এইটা আমার মনে হয় কোর্টে যাবে। একটা ভীষণ রকমের একটা জগাখিচুড়ি পলিসি।
ইউরোপের দেশগুলোতে প্রতিনিয়ত অবৈধভাবে অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে। দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী শীর্ষে ইতালি ও স্পেন এবং সর্বনিম্ন ইউকের অবস্থান।